আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। Calculus one ক্লাস ওয়ানে উদাহরণ এক নাম্বার, f such that শূন্য zero one two three tends to two five eight eleven fifteen. ফাংশনটি f of x equal three x plus two দ্বারা সংজ্ঞায়িত হইলে domain range sorry domain codomain এবং রেঞ্জ নির্ণয় করো। তাহলে আমাদের কি নির্ণয় করতে বলছে? প্রথমে ডোমেন নির্ণয় করতে বলছে, তারপরে কোডোমেন নির্ণয় করতে বলছে, তারপর রেঞ্জ নির্ণয় করতে বলছে। এই তিনটা জিনিস আমাদেরকে নির্ণয় করতে বলছে। সো আমরা এই তিনটা জিনিস নির্ণয় করবো ইনশাআল্লাহ। এই তিনটা জিনিস নির্ণয় করতে গেলে আমাকে কি করতে হবে? সর্বপ্রথম ফাংশনটা জানতে হবে, ঠিক আছে? তো আমরা কি করব, একটা অঙ্কের প্রথম অংশে কি মান দেওয়া আছে সেই মানটা আমরা দেওয়া আছে লিখে তুলে নিতে হবে। সমাধান সমাধান f such that zero one two three tends to two five eight eleven fifty. আচ্ছা, এটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে হলো ফাংশন, ফাংশনটি f of x equal to three x plus two, এই ফাংশনটা দেওয়া আছে। অর্থাৎ প্রশ্নের যে অংশটা দেওয়া আছে আমরা এ টু জেড সেটা তুলে নিচ্ছি। সো আপনারা এই ক্লাস একটু মনোযোগ সহকারে দেখেন, একটুকু আপনাকে মুখস্থ করতে হবে না, পুরো ক্যালকুলেশনটা একদম ইজি করে দেব ইনশাআল্লাহ, আপনার জন্য কোনো কষ্টকর হবে না। তো আমাদের এখানে কি বলছে? ফাংশন বলছে। চলেন ফাংশন একটু সংজ্ঞা দেখে নিই। আমরা এইগুলো নির্ণয় করব, এর জন্য একটা সূত্র রয়েছে। তো আমরা সূত্রটা আগে এখানে এ করছি ভিডিওটা শর্ট করার জন্য। এখানে কি বলছে? এফ সাচ that এটা এক্স আর হলো কি ওয়াই। ভালো করে খেয়াল করেন, এক্স আর হলো ওয়াই। এখানে খেয়াল করেন তো প্রশ্নতে দেখেন, ভালো করে খেয়াল করেন, এই যে এফ, এই যে এফ, ঠিক আছে? এই যে এক্স, এক্স এর জায়গা কি আছে স্যার? এইটা আছে। তাহলে এইটা কি এক্স এর মান না? এটা হলো এক্স এর মান। তো এটা এক্স এর মান। তারপর এই যে অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্ন, তারপরে কি এই যে এইটা, এটা কিসের মান? ওয়াই এর মান, ঠিক আছে? তাহলে প্রথম যে মানটা আছে তার কিসের মান? এক্স এর মান। দ্বিতীয় যে মানটা আছে তার কিসের মান? ওয়াই এর মান, ঠিক আছে স্যার? তাহলে প্রথম মানটা এক্স এর মান, পরের মানটা ওয়াই এর মান। আবার একটু দেখেন, ভালো করে খেয়াল করুন, এই ফাংশনটা এই সূত্রের সাথে মিল করে নেন। ক্লিয়ার? আচ্ছা, এই দেখেন এখানে এফ আছে, এফ, তারপরে এখানে সাবস্ট্যাট আছে, সাবস্ট্যাট, এই যে এই জায়গাটা খেয়াল ভালো করে খেয়াল করুন, এইটা এর পুরোটা কিসের মান? এক্স এর মান। তারপরে এই চিহ্ন আছে, অ্যারো চিহ্ন এটা, তারপরে এই পুরোটা কিসের মান? ওয়াই এর মান। সো আমরা এখানে একটু কাজ করে নিই, এইটা এক্স এর মান কি পাইছি? Zero one two three five, আর ওয়াই এর ওয়াই এর জায়গা ওয়াই এর মান, ওয়াই এর মান কত পাইছি? Two eight two five eight eleven, আর কত পাইছি? ফিফটিন। ওকে, এটা তো পাইছি, এটা তো পাইছি, ঠিক আছে না? তো এই লাইনটা আপনার বুঝতে পারছেন? এই লাইনটা আপনার বুঝতে পারছেন? আবার একটু বোঝেন, এখানে কি বলছে? এফ, এই হলো এফ সাচ that such that, এই যে দেখেন এই মানটা কার জায়গাতে আছে? এক্স এর জায়গাতে আছে, তাহলে এক্স সমান এই মান, ওকে, এক্স সমান এই মান, এরপরে চিহ্ন, ঠিক আছে, তারপরে কি ওয়াই, ওয়াই এর জায়গা কি আছে? ওয়াই এর মান আছে, ওকে, এই যে ওয়াই এর জায়গা ওয়াই এর মান আছে। এখন আমাকে ফাংশনটি এত দ্বারা সংজ্ঞায়িত, এই যে f of x equal to এত দ্বারা সংজ্ঞায়িত, ঠিক আছে, এই যে থ্রি এক্স প্লাস টু দ্বারা সংজ্ঞায়িত হইলে কিসের মান চাইছে? ডোমেনের মান চাইছে, তারপর কিসের মান চাইছে? কোডোমেনের মান চাইছে, তারপর কিসের মান চাইছে? রেঞ্জের মান চাইছে। চলেন ডোমেনটা কি, এখানে কি হলো? এক্স ইকুয়াল টু কি? ডোমেন, ঠিক আছে না? তার মানে এক্স এর মানটা কি হবে? ডোমেন হবে, তাহলে এই মানটা কি ডোমেন না? এই যে এক্স, এক্স এর মানটা এটা কি ডোমেন, তার ডোমেনটা আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সো আমরা কি হচ্ছে, এরপর আমরা লিখে নেব যে ফাংশনের ডোমেন। তো ডোমেনকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডিএফ দ্বারা। ডোমেনকে ডিএফ দ্বারা প্রকাশ করা হয়, ডোমেনকে ডিএফ দ্বারা প্রকাশ করা হয়। তো ডিএফ সমান কি লিখবো? ডিএফ সমান কি লিখবো? এক্স এর মান। তো আমরা এক্স এর মান তুলে নিব। আশা করি বুঝতে পারছেন। আবার একটু শোনেন, ডোমেন মানে কি? এক্স এর মান। তো এখানে দেখেন এই যে এক্স, এই যে এক্স, এক্স এর জায়গায় এই যে এক্স এর মান আছে, সেই মানটা কি ডোমেন হয়ে গেল। ক্লিয়ার? এবার কি হচ্ছে? কোডোমেন। কোডোমেনকে সি ও ডি এফ দ্বারা প্রকাশ করা হয়। কোডোমেনকে সি ও ডি এফ দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা কোডোমেন দেখবো। ক্লিয়ার? ভালো করে খেয়াল করুন, কোডোমেন, এই যে কোডোমেনকে কি দ্বারা প্রকাশ, কোডোমেন কিসের মান? ওয়াই এর মান। ওয়াই এর মানটা কিসের মান? কোডোমেন, ঠিক আছে? চলেন আমরা এই ফাংশনটা দেখে নেব। এই ফাংশনে এই যে ওয়াই, ওয়াই এর জায়গায় এই যে ওয়াই এর মান, তাহলে এই মানটা কোডোমেন হচ্ছে না? তো আমরা সেই মানটা তুলে নেব।
কোডোমেনটা আমরা তুলে নিলাম। তো আমরা ডোমেন পালাম, ডোমেন নির্ণয় করতে বলছে, ডোমেন পালাম, কোডোমেন নির্ণয় করতে বলছে, কোডোমেন পেলাম। এবার আমাকে কি নির্ণয় করতে বলছে? রেঞ্জ নির্ণয় করতে বলছে। দেখি আমরা সূত্র থেকে রেঞ্জ দেখলে রেঞ্জ, রেঞ্জ কোথায় পাবো? এফ অফ এক্স এ রেঞ্জ পাবো। এফ অফ এক্স এ আমরা কি পাবো? রেঞ্জ পাবো। তো আমরা রেঞ্জের জন্য যে অংশটা পাচ্ছি সেটা হলো এফ অফ কি এক্স, অর্থাৎ এক্স এর মান দ্বারা আমরা এই ফাংশনটিকে সংজ্ঞায়িত করতে হবে। আচ্ছা, তো আমরা সেই ক্যালকুলেশনের দিকে ধাবিত হবো ইনশাআল্লাহ। তো এফ অফ এক্স এখানে কি দেওয়া আছে একটু খেয়াল করেন, এই তো এফ অফ এক্স যেটা আমরা তুলে নিয়েছি, f of x equal to three x plus two. আমরা এই ফাংশন দ্বারা আমরা রেঞ্জের মানটা সংজ্ঞায়িত করব। তো রেঞ্জের মান কোথায় পাবো আর একবার দেখে নিই, এই যে এফ অফ এক্স এর ভিতর রেঞ্জের মান পাবো। ক্লিয়ার এটা? তো আমরা এক্স এর কয়টা মান পাইছি? একটা, দুইটা, তিনটা, চারটা মান পাইছি। এক্স এর কয়টা মান পাইছি? চারটা মান পাইছি। তো আলাদা আলাদা করে আমরা এক্স এক্স এর মানটা বসাবো। তো প্রথমবারের জন্য খেয়াল করেন, প্রথমবারের জন্য আমরা এক্স এর মান কত পাচ্ছি? তো আমরা এই পাশে কি করব, প্রথমবারের জন্য আমরা এই পাশে এক্স এর মানটা বসিয়ে নেব। এক্স এর মান কোনগুলো? এই যে x equal to zero one two three. তাহলে এক্স এর মান প্রথম কত আছে? জিরো আছে। তো আমরা প্রথমবার কি করব, এক্স অফ এক্স এই মান ফাংশনটা আর একবার তুলে নেব, থ্রি এক্স প্লাস টু, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এক্স এর প্রথম মান কত বসাবো? এফ অফ জিরো, ঠিক আছে। তো এখানে থ্রি আছে, এই যে থ্রি, এই যে এক্স আছে, এক্স এর মান কত স্যার? ভালো করে খেলুন, এই যে এক্স, এক্স এর জায়গায় এক্স এর মান কত? জিরো। আমরা সেই জিরো মানটা বসে দিব। প্লাস কত আছে? টু আছে, এই যে টু। এটা ক্যালকুলেশন করলে কত পাবো? এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তো এটা ক্যালকুলেশন করে কত পাবো? থ্রি আর জিরো গুণন করলে কত হয়? জিরো হয়, প্লাস টু আছে, এ হলো প্লাস টু। এটা ক্যালকুলেশন করলে কত পাবো? জিরো আর টু ক্যালকুলেশন করলে কত পাবো? টু পাবো। তো আমরা কি করলাম, প্রথম ক্যালকুলেশন করলাম এক্স এর মান কত? জিরো বসে। এবার এক্স এর মান কত নেব? ওয়ান নিব, ঠিক আছে। এই যে এফ অফ ওয়ান। এখন দেখেন এখানে এই যে এফ আছে, এফ, এখানে এক্স আছে, এক্স এর মান কত? ওয়ান। এরপর ইকুয়াল আছে, ইকুয়াল, এখানে থ্রি আছে, এই হলো থ্রি। এখন দেখেন এই মাঝখানে চিহ্ন নাই, ইন্টু এখানে এক্স আছে, এক্স এর মান কত? ওয়ান, এই হলো সেই ওয়ান। এখানে প্লাস টু আছে, এই তো প্লাস টু। তো আমরা এখন ক্যালকুলেশন করে নেব, এই ওয়ান সরি থ্রি আর ওয়ান ক্যালকুলেশন করলে কত হয়? থ্রি হয়, ঠিক আছে। থ্রি আর ওয়ান গুণন করলে কত হয়? থ্রি হয়। এখানে প্লাস আছে, প্লাস, এখানে টু আছে, এগুলো টু। এই টু, এই টু আর এই থ্রি যোগ করলে কত হবে? ফাইভ। এই হলো ফাইভ। আশা করি বুঝতে পারছেন। ওকে, তো আমরা এর পরের অংশে যাব।
পরের অংশেতে আমরা একটু সাইডে ফাংশনটা লিখে নেবো, f of x equal to কত পাচ্লাম? থ্রি এক্স প্লাস টু। আচ্ছা, এবার একটু আর একবার দেখে নিই তো, এখানে এবার এক্স এর মান কত পাবো? এক্স এর মান এবার টু পাবো। তো এক্স এর মান আমরা টু বসিয়ে কাজ করব। তো আমরা এক্স এর মান টু বসাবো, এফ অফ টু, এখানে ইকুয়াল আছে, আমরা কি করলাম? ইকুয়ালটা বসে নিলাম, আমরা ইকুয়ালটা বসে নিলাম। বসে নেওয়ার পরে এখানে থ্রি আছে, এই হলো সেই থ্রি, মাঝখানে চিহ্ন নাই তার কারণে ইন্টু, এখানে এক্স আছে, এক্স এর জায়গায় এক্স এর মান কত আছে? টু আছে, এই সেই টু, এখানে প্লাস টু আছে, এই হলো প্লাস টু। এখন আমরা কি করব? এই টু আর থ্রি গুণ করলে কত হবে? তিন করে ছয়, প্লাস আছে, এই হলো প্লাস, এখানে টু আছে, এই হলো টু। এরপরে আমরা কি করব? এই টু আর সিক্স যোগ করলে কত হবে? এইট হবে। তো আমরা কি করলাম? এটাও পেলাম। তারপরে এক্স এর বার আর একটা মান রয়েছে, সেটা হবে এক্স এর মান টু গেল, টু এর পরে কত আছে? থ্রি আছে। আমরা এই ক্যালকুলেশন করতে পারলেই তাহলে এক্স এর মান সম্পূর্ণ কমপ্লিট হবে। তো আমরা এবার কি লিখবো? এফ অফ থ্রি ইকুয়াল, এখানে খেয়াল করেন মনোযোগ সহকারে, এই যে এফ অফ থ্রি, ঠিক আছে, এফ অফ থ্রি অর্থাৎ এক্স এর মান কত হলো? থ্রি হলো। তো এখানে থ্রি আছে, এই হলো থ্রি, মাঝখানে চিহ্ন নাই কারণে ইন্টু, এখানে এক্স আছে, এক্স এর মান কত পাচ্ছি স্যার এবার? থ্রি, প্লাস টু আছে, এই হলো প্লাস টু। দেন আমরা কি করব? এই থ্রি আর থ্রি গুণন করলে কত হয়? নাইন, এখানে প্লাস টু আছে, এই হলো প্লাস টু। দেন এই নাইন আর এই টু যোগ করলে কত হবে? ইলেভেন হবে। তো আমরা এফ অফ এক্স এর কয়টা মান পেলাম? এক্স এর মান বসে শুরুতে এখানে আমরা পাইছি হলো, প্রথম মান পাইছি হলো টু, তারপরের মান পাইছি হলো ফাইভ, তারপরে মান কত পেলাম? এইট, তারপরে মান কত পেলাম? ইলেভেন পেলাম। সো আমরা কি করলাম? এফ অফ এক্স এর ক্যালকুলেশন মান কত পাইছি? ক্যালকুলেশন মান পেলাম হলো, প্রথম মান পাইছি হলো টু, তারপরে পাইছি ফাইভ, তারপরে এখানে পাইছি কত? এইট, তারপরে কত পেলাম? ইলেভেন। এটা হলো আমাদের রেঞ্জ। তো আমরা এটি এফ অফ এক্স লিখবো না, এফ অফ এক্স না লিখে আর অফ এফ লিখে দেবো, অর্থাৎ রেঞ্জ। তো রেঞ্জের মান কত পেলাম? রেঞ্জকে আর অফ এফ দ্বারা প্রকাশ করা হয়। রেঞ্জের মান ক্যালকুলেশন করে পাইছি টু, তারপরে পাইছি ফাইভ, তারপরে এইট, তারপর ইলেভেন। চলেন আমরা পুরো অঙ্কটা আরেকবার রিভিশন করবো ইনশাআল্লাহ। প্রথমে আমাকে প্রশ্নটা দেখতে হচ্ছে, এখানে বলছে যে এফ সাচ that এত মান দিচ্ছে টেন্ডস টু এই মানটা দিচ্ছে, ফাংশনকে f of x equal to three x plus two দ্বারা সংজ্ঞায়িত হইলে ডোমেন রেঞ্জ এবং কোডোমেন, ডোমেন, কোডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো এই যে ফাংশনটা দেওয়া আছে, এই ফাংশনটার সূত্র আমরা দেখে নেব। এই মাত্র একটা সূত্র দিয়ে এই অধ্যায়ের অধিকাংশ অঙ্ক শেষ হয়ে যাবে। তো আমরা এই সূত্রটা মনে রাখবো। তো এখানে কি বলছে এফ অফ, ভালো করে খেয়াল করেন, আমরা একটু মিল করে নেই। এই যে এফ অফ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, এইটা হলো এক্স এর মান। কিসের মান এটা? এক্স এর মান। টেন্স টু, এটা টেন্স টু, এটা হলো ওয়াই এর মান। এটা পুরোটাই কিসের মান? ওয়াই এর মান। তো এখানে বলছে প্রথমে আমাকে প্রশ্ন হচ্ছে ডোমেন। তো আমরা ডোমেন দেখবো। ডোমেন, ডোমেনটা কিসের মান? এক্স এর মান, তার মানে এইটাই ডোমেন, ঠিক আছে? তো আমরা কি করছি, ডোমেনটা বের করে নিচ্ছি। এটা ডোমেনকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি এফ দ্বারা প্রকাশ করা হয়। সর্বপ্রথম আমরা এই দেওয়া আছে অংশটা তুলে নিচ্ছি, এটা আপনি বুঝতে পারছেন। তো আমরা ডিরেক্ট ক্যালকুলেশনে গেছি, কি হচ্ছে ডোমেন বের করতে বলছে ডি, ডি এফ। ডি এফ টা সমান কি লেখা যায়? ডোমেন। ডোমেনটা সমান কি লেখা যায়? এক্স। এক্স এর মান যেটা আছে পুরোটাই কি হবে? ডোমেন হবে। তো এবার যাবো আমরা কোডোমেনে। আচ্ছা, তো কোডোমেন এখানে দেখেন ওয়াই এর মানটাই হবে কোডোমেন, ওয়াই এর মানটাই কি হবে? কোডোমেন হবে। তো আমরা কি করলাম, এখানে ওয়াইটা কোনটা? এইটা, এটা কোডোমেনকে কি দ্বারা প্রকাশ করা হয়? সি ও ডি এফ দ্বারা প্রকাশ করা হয়। সি ও ডি এফ দ্বারা কোডোমেনকে প্রকাশ করা হয়। এখানে ওয়াই এর মান যা আছে এটাতে তাই বসে নিচ্ছে। তো আমরা ডোমেন পেলাম, কোডোমেন পেলাম। তারপর আমাকে কি করতে হবে? রেঞ্জ নির্ণয় করতে হবে। চলেন আমরা রেঞ্জের সূত্রটা দেখি। রেঞ্জের মান কোথায় পাবো? রেঞ্জের মান পাবো এফ অফ এক্স থেকে। তো এফ অফ এক্স কোথায় আছে? এই তো এফ অফ এক্স আমরা তো আছে লিখে লিখছি F of x equal to three x plus two. তাহলে এক্স এর কয়টা ভ্যালুয়েবল মান আছে? এক্স এর একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা মান আমরা কি করবো? এক্স এর জায়গাতে বসাবো। বসালে একটা মান দেখাবে, সেটাই কি হবে? রেঞ্জ হবে। তো আমরা প্রথমত কি করছি, এই যে ওই ফাংশনটা তুলে নিছি f of x equal to three x plus two. এই যে f of x equal to three x plus two. প্রথম আমরা এক্স এর মান কত পাবো? প্রথম আমরা এক্স এর মান পাবো হলো জিরো। প্রথম আমরা এক্স এর মান কত পাবো? জিরো। প্রথম আমরা এক্স এর মান কত পাবো? জিরো। তা এক্স এর মান জিরো বসে জিরো বসে ক্যালকুলেশন করে এটা আসছে। ওকে, তারপরে আমরা কত পাইছি? এক্স এর মান কত পাইছি? ওয়ান পাইছি। এই যে এফ অফ ওয়ান, ঠিক আছে? এক্স এর জায়গাতে আমরা কি বললাম? ওয়ান বসাবো। ওয়ান বসে যে ক্যালকুলেশনটা আসছে সেটা হলো আমাদের রেঞ্জের মান। দেন এরপরে আহ এক্স এর এক্স এর মান টু বসাইছি, টু বসে ক্যালকুলেশন হয়েছে। তারপরে হলো এক্স এর মান কত বসে? থ্রি বসাইছি, থ্রি বসানোর পরে এই ক্যালকুলেশন আসছে। তো আমরা কি করলাম, এফ অফ এক্স এর ক্যালকুলেশন শেষ হয়ে গেছে। সেই এফ অফ এক্স সমান কি লেখা যায়? রেঞ্জ। রেঞ্জকে প্রকাশ করা হয় কি দ্বারা? আর এফ দ্বারা। এইটা আর এফ সমান এইটা, অর্থাৎ যে যে উত্তর বের হয়েছে, প্রথমে টু বের হয়েছিল, তারপরে ফাইভ বের হয়েছে, এরপরে এখানে এইট বের হয়েছে, এরপরে এখানে ইলেভেন বের হয়েছে। এটা হলো আমাদের রেঞ্জের উত্তর। তো আমরা ডোমেন রেঞ্জ পেলাম। এভাবে ডোমেন রেঞ্জ খুব সহজে সম্পূর্ণভাবে কমপ্লিট করা যায়। এখানে নো মুখস্থ, ঠিক আছে, রিমাইন্ড করতে হবে না, শুধুমাত্র আপনারা এই যে সূত্রটা আবার দেখে নেন।
এইটুকু সূত্রটা আপনাকে কি করতে হবে, এইটুকু মাত্র এইটুকু আপনাকে মুখস্থ করতে হবে, এইটুকু মনে রাখতে হবে। সূত্র, সূত্রটা আপনাকে মুখস্থ করতে হবে, আপনি ভালো জানেন যেহেতু ম্যাথের স্টুডেন্ট। ওকে, সো ভাইয়া আজকে এই পর্যন্ত, আমরা আগামী দিনে আরেকটা নতুন ক্লাস নিয়ে আপনাদের কাছে হাজির হবো ইনশাআল্লাহ।